বিদ্যুৎ উৎপাদনে সম্পূর্ণরূপে প্রস্তুত পটুয়াখালীর তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্র। সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বরে এই কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে ছশো ষাট মেগাওয়াট এবং ডিসেম্বরে সংযুক্ত হবে বাকি ছশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ। সে লক্ষ্যে চলছে শেষ পর্যায়ের কাজ।
পটুয়াখালী তেরোশো বিশ মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রে এরই মধ্যে শেষ হয়েছে টারবাইন, চুল্লি, cold store, steel structure, boiler ও জেনারেটর বসানোর কাজ। কেন্দ্রটিতে কাজ করছেন চার হাজার দেশি ও দেড় হাজার চীনা শ্রমিক। চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান Norinco International Power Company Limited এবং দেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রুবাল পাওয়ার কোম্পানি লিমিটেডের যৌথ বিনিয়োগে এগিয়ে যাচ্ছে এই তাপবিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রম।
স্টিম ব্লোয়িং মানে আসলে হচ্ছে যে আমাদের ফুল সিস্টেম রেডি, অপারেশনের জন্য আমাদের পুরো সিস্টেমটাই আমরা বলতে পারি রেডি।
এখান থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহে এরই মধ্যে বিশ কিলোমিটার সঞ্চালন লাইন, চারশো কেভি ডাবল সার্কিট সঞ্চালন এবং পার্শ্ববর্তী আমতলী উপজেলায় একটি সুইচিং স্টেশন তৈরি করা হয়েছে।
এই ফোর হান্ড্রেড কেভি সুইচিং স্টেশনটা আমতলীতে আছে, এটার এখন টেস্টিং কমিশনিং চলছে, সেটার বিরানব্বই শতাংশ কাজ কমপ্লিট হয়ে গেছে। এই ফোর হান্ড্রেড কেভি লাইন দিয়ে আমরা আমাদের উৎপাদিত যে বারো তেরোশো বিশ মেগাওয়াট পাওয়ারটা এই এই ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা ট্রান্সমিট করব ন্যাশনাল গ্রিডে।
আগামী মাসে ব্যাকফিড পাওয়ার পেলে সেপ্টেম্বরে প্রথম ইউনিট থেকে ছয়শো ষাট মেগাওয়াট এবং ডিসেম্বরে দ্বিতীয় ইউনিট থেকে আরও ছয়শো ষাট মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে যুক্ত হবে।
আমাদের প্রজেক্টের সার্বিক অগ্রগতি এইটি সিক্স পার্সেন্ট, ছিয়াশি শতাংশ কাজ আমরা অলরেডি সম্পন্ন করেছি। এই বছরের সেপ্টেম্বর মাসে আমরা আমাদের প্রথম ইউনিট থেকে ছয়শো ষাট মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সংযুক্ত করতে পারবো বলে আশা রাখি।
এই কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ যোগ হলে লোডশেডিং আরও কমবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। দীপ্ত বার্তাকক্ষ।